গুড, এটার নাম নাকল। এটা গাড়ির ফ্রন্ট অ্যাক্সেলে ব্যবহার করা হয়, সামনের চাকা ব্যবহার করা হয়। যেহেতু সামনের চাকা লোড বহন করবে, সামনের চাকা ঘুরে গাড়িটাকে দৌড়াবে, সেই সাথে সামনের চাকা ডানে বামে মুভিং করবে গাড়িটার দিক নির্ণয় করার জন্য। এই জন্য কিন্তু সামনের চাকায় এই নাকলটা ব্যবহার করা হয়। এই নাকলের এখানে দুইটা বেয়ারিং দেওয়া হয়। এই হলো দুইটা বেয়ারিং। বেয়ারিংগুলোর নাম কি?
Paper roller bearing.
Taper roller bearing. Taper roller bearing. এই ট্যাপার রোলার বেয়ারিং ভিতরে একটা হলো আউটার বেয়ারিং, একটা ইনার বেয়ারিং। এই যে বড় যেটা আছে এটা হলো ইনার, এভাবে ঢুকে যাবে। আর ছোট যেটা আছে এটা আউটার, এভাবে ঢুকবে। এই দুইটা বেয়ারিং দুই পাশ থেকে ঢুকে এই যে চাকার যে হাফস আছে, হাফসটাকে একটা জায়গায় আবদ্ধ রাখবে। একটা জায়গায় ফলস বেশিও থাকবে না, জ্যামও থাকবে না, ঠিক একটা জায়গায় আবদ্ধ থেকে চাকাটা এইভাবে ঘুরবে, এভাবে রোলিং করবে। এবার যখন গাড়ি ডানে বামে মুভ করতে যাবে, স্টিয়ারিংয়ের পাওয়ারটা আর্মে চলে আসবে। আর স্টিয়ারিংয়ের পাওয়ার আর্মে আসলে এই যে এরকম চাকা ডানে বামে ঘুরবে আর গাড়িটা ডানে বামে মুভ করবে। ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে এটার নাম কি বললাম আমরা? আর এই যে নাটটা দেখতেছেন, এটাকে কিন্তু জাম নাট বলবে।
নাকল। Drum.
জাম নাট, ব্লক নাট, জাম দিবে, এটাকে ব্লক দিয়ে দিবে। আবার এখানে লক আছে, লক করা যায়, এই নাটটা লক করে রাখতে হয়। কোনোভাবে যদি একটু লুজ হয়ে যায় তাহলে চাকা ফলস হয়ে যাবে, আর ফলস হয়ে গেলে টায়ার ক্ষয় বেশি হয়ে যাবে, তাই না? ওকে, এইটার নামটা কে বলতে পারবে একটু বলো? এটার নামটা বলতে পারলে আমি তোমাদের quick relay valve.
Pressure quick clear.
বাহ বাহ, very good, quick relay valve. এই যে ব্রেকের থেকে যে হাওয়ার চাপটা আসবে, সেই চাপটা এর ভিতরে আসলে ও দ্রুত তাড়াতাড়ি দুই দিকে বন্টন করে দিবে, দুই চাকায় ভাগ করে দিবে। এই জন্য কুইক রিলে বাল্ব, তাড়াতাড়ি করে ভাগ করে দিবে, সময় নেবে না। কুইক রিলে বাল্ব এটা ডবল ট্যাগের গাড়িতে ব্যবহার করা হয়। ওকে, এইটার নামটা একটু বলো। SP valve, very good. এরে বাবা, আমার স্টুডেন্ট দেখা যায় এগুলো সব আমার থেকে বেশি হয়ে গেছে। হ্যাঁ, SP valve, system production valve. এটাকে অনেকে চার গম্বুজ বলবে, চার মন্দির বলবে, চার মাথা বলবে। এটার কাজ হলো এয়ার কম্প্রেসার থেকে যে হাওয়ার প্রেশারটা আসবে, সেই প্রেশারটাই যে বড় যে ছিদ্রটা আছে এটাতে ঢুকবে। ঢুকে এখানে চারটা ছিদ্র আছে, এই চারটা ছিদ্র দেওয়া চারটা ট্যাঙ্কে হাওয়া যাবে।
স্যার, কোন চারটা ট্যাঙ্কে এটা ঢুকাইব?
এই যে রিজার্ভ ট্যাঙ্ক গাড়িতে যে রাখা হয়েছে, যে হাওয়া রাখার জন্য যে রিজার্ভ ট্যাঙ্কগুলো রাখা হয়, সেই ট্যাঙ্কের ভিতরে হাওয়াগুলো ঢুকবে। তো যে ট্যাঙ্কে হাওয়া কম হবে সেই ট্যাঙ্কেও হাওয়া দিবে, তার মানে পরিমাণ মতো যার দরকার তাকে দিবে। যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন সে আনলোডার বাল্বকে সিগন্যাল দিবে যে ট্যাঙ্ক পরিপূর্ণ হয়ে গেছে, অতিরিক্ত হাওয়াটা বাইরে ছেড়ে দাও। তাহলে এটার নাম কি বললাম?
SP valve.
SP valve, system production valve. Okay.